নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি আলু শাক দিয়ে মাছের একটা রেসিপি, পুরানো দিনের সাবেকি রান্না। গ্রামের দিকে দেখবেন মাঠে যখন আলু শাক হয়ে থাকতো, মাছ দিয়ে কি করবে, পুকুর থেকে মাছ ধরে এই দুটো চারটে আলু শাকের পাতা দিয়ে এরকমভাবে মাছের ঝাল ঝোল করে ফেলতো। এত সুন্দর খেতে লাগতো গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমার বাড়িতে এই কটি মাছ পড়েছিল একদম শেষের পর্যায়ে। তো এই দু পিস রুই মাছের গাঁতা ছিল আর একটা ভোলা মাছ ছিল। তো এটা দিয়েই করবেই এই আলু শাক দিয়ে এই মাছটি। তো আমি এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আলু শাকটা নিয়েছিলাম খড়গপুর থেকে। খড়গপুরে আমাদের এটা গাছে মা লাগিয়েছিল, শাশুড়ি মা। তো আসবার সময় শাক তুলে কিছু নিয়ে এসেছিলাম, তো এই আলু শাকটাও তার মধ্যে ছিল। তো এই যেহেতু গাছের নিজস্ব গাছের টাটকা শাক, তো ভাবলাম ডাঁটা পাতা কিছুই বাদ দেবো না, সবটাই নিয়ে নিই। তো সবটাই কেটে কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে পুরো রান্নাটি করব। আর একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, ব্যাস। আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো তো আছেই। তো এই দিয়েই আলু শাক দিয়েই করব মাছের ঝালটা। দারুণ সুন্দর খেতে হয়, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। তো প্রথমে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে আগে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর একটু ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এই ভোলা মাছটি খেতে মেয়ে খুব ভালোবাসে, আর একদম শেষের দিনের মাছ আর নেই সেরকম ফ্রিজে, তো যা মাছ বেঁচে ছিল তো সেই মাছগুলো দিয়েই ভাবলাম আলু শাকটা রান্না করে ফেলি। তো এইটা দিয়েই খুব সুন্দর খেতে হয়েছিল, গরম ভাতের সঙ্গে এত সুন্দর লাগছিল আলু শাক দিয়ে মাছের ঝালটি, সেটাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার মাছ ভাজার তেলেতে আমি একটু ফোড়ন দেব, জিরে 5 ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা জিরে 5 ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, যেটা পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা একটু নাড়াচাড়া করে তারপরে একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দেব। এই পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দেব। নুন দিয়েছি একটু, হলুদ দিয়েছি একটু, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু আদা দিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি, একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। মানে যেহেতু অল্প মাছ আর রান্নাটিও খুব অল্প, তো সেই কারণে মশলাগুলো একদম 1/4 চামচ, মানে মশলার চামচের হাফ চামচেরও কম, এত কম কম দিয়ে মশলা দিয়ে এইটা রান্নাটি করেছি।
আপনারাও কি এইভাবে আলুশাক দিয়ে মাছের ঝাল খান? যদি খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন মশলাগুলো দেওয়া হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। প্রয়োজন পড়লে এখানে অল্প একটু জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কি হয় মশলা কষানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মশলা থেকে তেলটাও ছেড়ে যায়। তো আমি একটু সামান্য চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। নিয়ে যখন দেখব মশলার কাঁচা গন্ধ চলে গেছে, যে আলু শাকটা কেটে রেখেছিলাম সেই আলু শাকটা এখানে দিয়ে দেব। দিয়ে এর সাথেই ভাজতে ভাজতে দেখবেন আলু শাকটা এমনি নরম হয়ে গেছে। আর যেহেতু বাড়ির গাছের আলু শাক একদম টাটকা, খুব সুন্দর, এটা একদম নরম সফট, তো এটা একদম কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই একদম নরম হয়ে যাবে। দেখুন খুব সুন্দর লাগছে, নরম হয়ে গেছে। আর এইভাবেই করেছিলাম আলু শাক দিয়ে মাছের ঝালটি, দারুণ সুন্দর খেতে হয়েছিল। গ্রামের দিকে এটা পুরোনো দিনের রান্না, পুরোনো দিনে আমলে এইরকমভাবেই রান্না হতো। মাছের ঝাল যদি হতো, পুকুর থেকে মাছ ধরে মাছের ঝাল যদি হতো, মাঠ থেকে দুটো আলু শাক তুলে এনে এরকমভাবে পাতা দিয়ে দিয়ে করা হতো, আর দারুণ সুন্দর স্বাদ হতো। সেই রান্নাটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, পুরানো দিনের সাবেকি রান্না। এবার মাছগুলো দিয়ে দেব। দেখুন কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছিলাম। এবার নুন ঝালটা আমি একটু চেক করে নেব, নিয়ে তারপরে এটা গ্রেভিটা একদম ঘন ঘন হবে, তারপরে নামিয়ে নেব। দেখুন ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন হলে হয়তো আর ভালো লাগবে না। একদম নুনটা ঝালটা চেক করে নিয়েছি, ঠিক আছে। এবার এটাকে আস্তে আস্তে প্লেটে ঢেলে নেব। গরম ভাতের সঙ্গে এইরকম আলু শাক দিয়ে মাছের ঝাল এত সুন্দর খেতে লাগে, কি বলবো আপনাদের। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, গন্ধে তো পুরো রান্নাঘর মম করছে, এত সুন্দর একটা স্মেল আসছে আলু শাক দিয়ে মাছের ঝালের। তো এবার নামিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল এই রকম আলু শাক দিয়ে মাছের ঝাল, পুরানো দিনের সাবেকি রান্না।
দারুণ সুন্দর স্বাদ যেমন হয়েছিল, দেখতে যেমন হয়েছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এইভাবে একবার ট্রাই করতে পারেন। অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকার জন্য। দেখেছেন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর যেমন দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। ভালো কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আলু শাক দিয়ে মাছ। পুরানো দিনের সাবেকি রান্না হচ্ছে এরকম আলু শাক দিয়ে মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা। Thank you বন্ধুরা।